তাদের কাজের সাইডে লয়ে গেলে তার লাগে আমি কাজ করতে না মানুষ আমার কাজ থেকে বের করে তো এটা এমন এই রকম মানে কত দিন ধরে পড়তেছে বহু দিন ধরে জবে থেকে বুধের হচ্ছে তবে থেকে এরকম কাজ করতে আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন আমার এক ছেলে কি মেয়ে কি করে মেয়ে বিয়া দিছে আর ছেলে খুব না কি নাম রাজদীপ কর বয়স কত কোন স্কুলে পড়তো পড়াশোনা করে না স্যার

আরে এত করে বুঝায়ছে বুঝার আসল আমি এত কষ্ট করে টাকা দিয়েছি সে টাকাটাও ধরে রাখতে পারলাম তারা তারে বাড়িতে তোয়া গেল সে বাড়িতে তো থাকে না তাহলে কাজও রয়ে গেল তার লাগি আমি কাজও করতে পারলাম না মানুষ আমার কাজ থেকে তাই করলো তার লাগি আমি পিডা বন্ধ করছে স্যার মানুষের এই জিনিস এই জিনিস মত করে হিতা বাঙ্গে হিতা ভাঙে কিভাবে ছেলে কিভাবে মারছেন